উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফাতুল মুমিনিন আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে উমারে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবিরা গুনাহ তুমি তো জাহান্নামে যাবে এরকম করলে ছেলে বলে হে আমিরুল মুমিনিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমারে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমারে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার 1 আইয়ন্তাকিয়া উম্মাহ

এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে এ নিঃসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ তালা সন্তান দেন এজন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সালেহীন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সালেহীন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি

অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না আছে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জান লাগেম আমি বাঁচায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এরা আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইয়োর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকাই দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেসে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম 10000 সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাই মিষ্টি হয় মেয়ে হইলে খুশি হয় না আসে নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনার তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেয়